আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আমার কাছে দুই ধরনের মিনি auto rice মিল আছে, যে দুই ধরনের, একটা আগের ভার্সন আর একটা একদম আপডেট ভার্সন। তো যারা রাইস মিল কিনতে চাচ্ছেন বা রাইস মিল সম্পর্কে অনেক দিন হলে ভিডিও দেখছেন, কারণ আমাদের কাস্টমার যারা রাইস মিল নিয়ে ব্যবসা করতে চায় তারা 1 থেকে 1.5 বছর বা 6 মাস 5 মাস ভিডিও দেখে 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 রাইস মিল সম্পর্কে জেনে তারপরে রাইস মিল ক্রয় করে। তো যারা রাইস মিল সম্পর্কে জানতেছেন তাদের জন্য একদম সহজ করে দিয়ে এক ভিডিওতে যাতে আপনারা সব কিছু পেয়ে যান। আর এই রাইস মিল আমার এই ভিডিওটি পুরো দেখার পরে আমি কিছু এই রাইস মিলের জন্য অফার দিব বা আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ দিব এই ভিডিওটির মাধ্যমে। তো সর্বপ্রথমে আমি এই যে আগের ভার্সনটা, যেটা 26 ভার্সন, সবাই এটাই আপডেট ভার্সন বলে বিক্রি করতেছে। তো 26 ভার্সনের দেখেন হোপারটা বড় আছে, আর 26 ভার্সনের শেলটা দেখেন, এই যে এটা হলো 26 ভার্সনের শেল। আবারও 26 ভার্সন চেনার উপায়টা আমি বলে দিই। 26 ভার্সন আছে কিছু এই হোপারটা লাল দিয়ে দিবে, আর হলো কিছু আছে চারদিকের হোপার। তো এই শেলটা আপনারা সবসময় ফলো করবেন। 28 ভার্সন মেশিনের কোনো সময় এই ধরনের সেল হবে না, যে ধরনের শেলটা দেখতেছেন এই ধরনের শেল কোনোদিনও 28 ভার্সন মেশিনে হবে না। আর একটা জিনিস আপনারা ফলো করবেন, 28 ভার্সন মেশিনের সাথে কোনো সময় আপনারা দেখবেন না যে এরকম ধরনের ক্রাশারে এরকম ধরনের ইয়া। 28 ভার্সন মেশিনে দেখবেন যে আপনার সাইডে দেওয়া, ওই সাইডে বা এই সাইডে সাইডে দেওয়া। যেমন আপনার দেখতেছেন 28 ভার্সন মেশিনে এই দেখেন সাইডে দেওয়া। আর 28 ভার্সন মেশিনের শেলটা দেখেন, 28 ভার্সন মেশিনের এই যে শেল, আসলে শেল দেখলেই বুঝতে পারবেন যে আসলে এমনিতেই আপনি টাক্সারটা দেখেন না, এইটা দেখেন, এটা একটু একটু নেন, হ্যাঁ এটা আর এটাও ঘোড়া মার্কা সেম, কিন্তু এটা দেখেন কত চিকন আর কত মোটা, কত প্রস্থ। তার চেয়ে আমি হলো মেজারমেন্ট টেপটা দেন তো, মেজারমেন্ট টেপ ওই যে একদম মেপে দিই আপনাদের।
এরপর হাত লাগে।
11 ইঞ্চির মতো, প্রায় 11 ইঞ্চি। এটার হলো পোস্তটা। আর এইটার পোস্ত দেখেন 8 ইঞ্চি বা 7 ইঞ্চি, 7.5 ইঞ্চির মতো। কই 7.5 ইঞ্চি আর কই এটার 11 ইঞ্চি। তো আসলে পার্থক্যটা বুঝতে পারছেন। তো এইগুলো আসলে দেখে নেবেন। আর শেলটা দেখেন, এই যে শেলটা, ওইটার শেল আবার দেখাই, দেখেন ওই শেলটা দেখান, এই শেলটা আর এই শেলটার মধ্যে পার্থক্য একটু বোঝেন। আর ওইগুলা নেট আর এইগুলার নেটের মধ্যেও পার্থক্য দেখেন, এটা 100% এসএস এর নেট থাকবে। তো এই শেলটাই দেখেন কত পার্থক্য। এই শেলের জন্যই আপনার ওইটাতে প্রোডাকশন হবে 6 মণ আর এটাতে প্রোডাকশন হবে 8 থেকে 10 মণ। ওইটা 5 থেকে 6 মণ আর এটা 8 থেকে 10 মণ। আর সেম এইগুলা একটু বড় বড়, এইগুলা অনেক হ্যাভি, ওর চেয়ে অনেক হ্যাভি, এটা অনেক হ্যাভি। টোটালি অ্যাঙ্গেলগুলা দেখেন, অ্যাঙ্গেলগুলো অনেক হ্যাভি। আর এইটার এই যে আপনার ধানের যে প্রোডাকশন যে দিক দিয়ে ধান নামবে ওইটাও দেখেন আপনার কত পরিমাণে মোটা, কত পরিমাণে। আর আরেকটা জিনিস আপনারা ফলো করেন, ওইটা দেখেন, ওইটা আপনার হলো সেমি অটো মেশিনগুলা, আর এইগুলো হলো ফুল অটো। এটা এইখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, একদিকে দিলেন ওইগুলা চলবে, আর একদিকে দিলেন আপনার এইগুলা চলবে, মাঝখানে রাখলেন নিউট্রাল, কোনো মোটর চলবে না। এক কথায় এখানে সুইচ পাবেন আমাদের কাছ থেকে। তো যারা তিন মাথার মিনি অটো রাইস মিল কিনতে চাচ্ছেন বা নিবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর একটি চমক আপনাদের জন্য ফ্রি দিয়ে দিই, একদম একদম ডেলিভারি চার্জটা ফ্রি। মানে আপনার জেলা বা উপজেলা পর্যায়ে যে কুরিয়ার সার্ভিস আছে, এই কুরিয়ারে আপনার কোনো মেশিনের ভাড়া দিতে হবে না, কোনো ধরনের মেশিনের ভাড়া দিতে হবে না। ডেলিভারি চার্জটা আপনাদের জন্য একদম ফ্রি করে দিলাম। তো যারা এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। আর আপনাদের জন্য একটি মেসেজ থাকবে যে যেখান থেকে মেশিন ক্রয় করেন অবশ্যই আমি যা যা পার্থক্য দেখালাম এগুলা যাচাই বাছাই করে নেবেন, দরকার হয় ভিডিও কলে কথা বলে নেবেন। আর আপনারা অত সহজে বিশ্বাস করবেন না, যার ফেস দেখতেছেন তার সাথে হয়তো কথা বলে বা আমাদের প্রতিনিধির সাথে কথা বলে মেশিনটা ভিডিও কলে দেখে তারপরে আপনারা আমাদের তারপরে আপনারা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর তাছাড়া আমি আর একটা কথা বলি, বাংলাদেশে একমাত্র আমরাই যারা হোম সার্ভিস দিয়ে থাকে, মানে যে কোনো সমস্যা হলে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান একদম ফ্রি বিনামূল্যে সার্ভিস করে থাকবে। তো যারা এই মেশিন নিতে চান বা উল্টাপাল্টা মেশিন অনেকেই আছে উল্টাপাল্টা মেশিন দেখাচ্ছে, তারপরে মেশিন দেখাচ্ছে একরকম, দিচ্ছে আর একরকম, এরকম প্রতারণার শিকার হবেন না। অবশ্যই মেশিন নেওয়ার আগে যাচাই বাছাই করে মেশিন নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।